এই বাংলাদেশকে যদি আমরা বিনির্মাণ করতে চাই, তাহলে আমাদেরকে আরো এগিয়ে আসতে হবে, একতাবদ্ধ হতে হবে, সকলে অতীতের ভেদাভেদ ভুলে সামনের দিকে এগিয়ে আসতে হবে। বাংলাদেশকে গঠনের জন্য এদেশের বাংলার সমাজ দাঁড়িপাল্লা এবং বাংলাদেশ জামায়াত ইসলামীর আমির যে নির্দেশনা দিয়েছেন, এই নির্দেশনা যদি আমরা ফলো করতে পারি, তাহলে একটা সুন্দর বাংলাদেশ আমরা আপনাদেরকে উপহার দিতে পারবো। প্রিয় এলাকাবাসী, প্রিয় দেশবাসী, আপনারা অবগত আছেন যে বাংলাদেশ জামায়াত ইসলামীর আমির যখন পানিতে মানুষ ডুবে যায়, যখন বন্যার মধ্যে মানুষ পড়ে, যখন আগুনে মানুষ পড়ে যায়, সকল ক্ষেত্রে প্লেন দুর্ঘটনায় এদেশের একজন যোগ্য নেতা, একজন সত্যিকারের অভিভাবক আমরা পেয়েছি, যার মাধ্যমে এই বাংলাদেশের সেই 5ই আগস্টের পরে জাতি যখনই ক্রান্তিকালে পড়েছে, প্রত্যেকটা সময় তিনি এদেশের অভিভাবকের ভূমিকা পালন করেছেন। প্রিয় এলাকাবাসী, প্রিয় দেশবাসী, এই অভিভাবক, এই সহজ সরল এই অভিভাবকের মাধ্যমে আগামীর বাংলাদেশ আমরা গড়বই গড়ব ইনশাল্লাহ। আগামীর প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান ইনশাল্লাহ। আমরা পারবো তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ আমরা যদি আগামী দিকে এগিয়ে যাই, তাহলে আমরা আগামীর বাংলাদেশ সুন্দরভাবে গঠন করতে পারবো। আমি এক ছোট উদাহরণ দিয়ে আমার বক্তব্যের শেষের দিকে যাব। 2 দিন আগে আমাদের একজন ভাই, আমি এই যে কড়াইল বস্তিতে যে আগুনে মানুষ পড়ে গেল, মানুষের যে নিঃস্ব অসহায়, এই অসহায় মানুষের মধ্যে দেখেছেন আমরা কাজ করেছি। আমাদের আমির জামাত রাত 12টা 1টার সময় গিয়ে হাজির হয়েছে। মানুষ পলিটিক্স, রাজনীতি মানে সাধারণ মানুষের কাছে যাওয়া। এই কাজ শেষ করে রাত 1টার সময় আমি বাসায় গিয়ে কেবল পৌঁছেছি। তখনই একটা মেসেজ দেখলাম, সিডনি থেকে একজন ডাক্তার আমার খুব কাছে, উনি ল্যান্ড করেছেন আমাদের বাংলাদেশ ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এই মেসেজ উনি আমাকে যখন প্লেনে উঠেছেন তখন দিয়েছেন, কিন্তু আনফর্চুনেটলি আমি সারাদিন কর্মব্যস্ততার কারণে তার এই মেসেজটা আমি দেখতে পারি নাই। তখনই আমি কল করলাম এবং সেই রাতেই তাকে আমি আনতে গেলাম। তিনি আসার কারণ হচ্ছে তার বাবা অসুস্থ এবং আইসিইউতে চলে গেছে। এই কথা শুনে তিনি সঙ্গে সঙ্গে প্লেনের টিকিট কেটে এদেশে এসে পৌঁছেছেন। সুতরাং এটাই হচ্ছে বাবা মায়ের প্রতি ভালোবাসা। ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামী শুধুমাত্র এদেশে যোগ্য নেতৃত্বই তৈরি করছে না, সত্যিকারের মানবতা, মানবিকতা, মা বাবা যারা শ্রদ্ধার এবং যারা বড় একটি সুন্দর সমাজ করতে চায় তাদের প্রতি সম্মান দেখাতে চাই। আমরা ভবিষ্যতে এমন একটি রাষ্ট্র গঠন করতে চাই, এমন একটি নেতৃত্ব চাই যেখানে মা বাবা অসুস্থ হলে দিনের পর দিন বিদেশে থাকবো আর এসে নেতৃত্ব করবো, এরকম নেতৃত্ব আমরা চাই না, চাই না, চাই না।
আগামী নেতৃত্ব হবে মানবিকতার রাজনীতি, আগামী নেতৃত্ব হবে সমাজের মানুষের সামনে গণমানুষের রাজনীতি ইনশাআল্লাহ। প্রিয় এলাকাবাসী, আমাদের এই দেশটা অনেক সময় পার করছে, সুতরাং এই দেশটাকে আমাদের গড়তেই হবে। আমরা পরিকল্পনাবদ্ধ করে সত্যিকারের অতীতের ভেদাভেদ ভুলে সকলে একত্রিতভাবে এই দেশটাকে গড়ার যে পণ করেছি, আমরা ইনশাল্লাহ আগামীতে বাংলাদেশকে এমন একটি বাংলাদেশ উপহার দেব যেই বাংলাদেশ কোনো দলের, কোনো পরিবারের বা কোনো বিশেষ ব্যক্তির আর হবে না। আগামীর বাংলাদেশ গণমানুষের বাংলাদেশ, এই বাংলাদেশকে আমরা সকলে মিলে গড়বই গড়বো ইনশাল্লাহ। এই প্রত্যয় ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আমিরে জামাতের আগমন, কেন্দ্রীয় সভাপতির আগমন, শিবির নেতার আগমন, নারায়ে তাকবীর। ইতিমধ্যে আজকের এই গণসমাবেশ ভাসানটেক মোড় থেকে 14 নম্বর পর্যন্ত মসজিদ এই মাঠ সহ মহিলা প্যান্ডেল জনসমুদ্রে পরিণত হয়েছে। এটি প্রমাণ করে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। এই ঢাকা 17 আসনে দাঁড়িপাল্লার বিজয়কে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় কেউ ঠেকিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। আগামী দিনের বাংলাদেশ কোরআনের বাংলাদেশে পরিণত হবে। এ পর্যায়ে সংক্ষিপ্ত সাংস্কৃতিক পরিবেশনা, 5 মিনিটের জন্য সাংস্কৃতিক পরিবেশনা নিয়ে আসছেন ঢাকা 17 আসনের সাহিত্য সাংস্কৃতিক বিভাগ। ঢাকা 17 আসনের সাহিত্য সাংস্কৃতিক বিভাগকে সাংস্কৃতিক পরিবেশনা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
সম্মানিত উপস্থিতি,
SM Khaleduzzaman জন্মগ্রহণ করেন 1984 সালে কুমিল্লার বৃহত্তম উপজেলা পাইকগাছার কাশিমনগর গ্রামে এক সৌভাগ্য।
বাংলাদেশে যারা ফ্যাসিবাদ হয়ে উঠবে তাদেরকেই পলায়নের প্রস্তুতি নিতে হবে ইনশাআল্লাহ। আমরা এখন পরিবেশনায় যাচ্ছি। পরিবেশন করছেন বাংলাদেশের জনপ্রিয় আবৃত্তিকার মোস্তাফিজুর রহমান মোস্তাক, এক আল্লাহ জিন্দাবাদ। এরপরে আমরা দেখব যারা খারাপ হইতে চাইবে তাদের পয়সা খরচ করতে হবে, ভালো হইতে পয়সা লাগে না। পরিবেশন করবেন ইকবাল হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবারের ভোট হোক বিবেকের, আবেগের নয়। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের এক আল্লাহ জিন্দাবাদ কবিতাটি আবৃত্তি করছি। উহারা প্রচার করুক হিংসা, বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ। উহারা চাহুক সংকীর্ণতা, পায়রার ক্ষোভ, ডোবার ক্লেদ, আমরা চাহিব উদার আকাশ, নিত্য আলোক, প্রেম ভেদ। উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই, নিত্য মৃত্যু ভীত ওরা, ওরা মৃত্যু কোথায় খুঁজে বেড়ায়। ওরা মরিবে না, যুদ্ধ বাঁধিলে ওরা লুকাইবে কচু বনে। দন্ত নখর হীন ওরা, তবু কোলাহল করে অঙ্গনে। ওরা নির্জীব, জীব না তবু শুধু স্বার্থ ও লোভবশে। ওরা জিন, প্রেত, যক্ষ, উহারা লালসার পাকে মুখ খসে। মোরা বাংলার নবযৌবন, মৃত্যুর সাথে সঞ্চরি, উহাদের ভাবি মাঝি পিপীলিকা, মারি না কো তাই দয়া করি। মানুষের অনাগত কল্যাণে উহারা চির অবিশ্বাসী, অবিশ্বাসীরাই শয়তানি চেলা, ভ্রান্ত দ্রষ্টা ভুলভাষী। ওরা বলে হবে নাস্তিক সব মানুষ, করিবে হানাহানি। ওরা বলি হবে আস্তিক, হবে আল্লাহ মানুষে জানাজানি। উহারা চাহুক অশান্তি, মোরা চাহিব ক্ষমা ও প্রেম তাহার। ভূতেরা চাহুক ঘোর শ্মশান, আমরা চাহিব গুলবাহার। আজি পশ্চিম পৃথিবীতে তার ভীষণ শাস্তি হেরি মানব, ফিরিবে ভোগের পথ হতে বয়ে, চাহিবে শান্তি সাম্য সব। হুদুম বেচারা কহিছে কোটরে, হইবে না আর সূর্যোদয়, কাকে তার কাকে ঠোকরাইবে না, হোক তার নখ চঞ্চু ক্ষয়। বিশ্বাসী কভু বলে না এ কথা, তারা আলো চাহে, চাহে যদি, তারা চাহে না কো এই উৎপীড়ন, এই অশান্তি দুর্গতি। তারা বলে, যদি প্রার্থনা মোরা করি তার কাছে একসাথে, নিত্য ঈদের আনন্দ তিনি দিবেন ধুলির দুনিয়াতে। সাত আসমান হতে তারা সাত রঙা রামধনু আনিতে চায়। আল্লাহ নিত্য মহাদানী প্রভু, যে যাহা চায় সে তাহা পায়। যারা অশান্তি দুর্গতি চাহে তারা তাই পাবে। দেখো রে ভাই, উহারা চলুক উহাদের পথে, আমাদের পথে আমরা যাই। ওরা চাহে রাক্ষসের রাজ্য, ওরা আল্লাহর রাজ্য চাই। দ্বন্দ্ববিহীন আনন্দ লীলা এই পৃথিবীতে হবে সদাই। মোদের অভাব হবে না কিছুই, নিত্য পূর্ণ প্রভু মোদের। শকুন সীমার মতো কারাকারি করে সব লয়ে সব ওদের। আল্লাহ রক্ষা করুন মোদের, ও পথে যেন না যাই কভু। নিত্য পরম সুন্দর এক আল্লাহ আমাদের প্রভু। পৃথিবীতে যত মন্দ আছে তা ভালো হোক, ভালো হোক, ভালো। এই বিদ্বেষ আধার দুনিয়া, তার প্রেমে আলো হোক আলো। সব মালিন্য দূর হয়ে যাক, সব মানুষের মন হতে তাহার আলোক প্রতিভাত হোক এই ঘরে ঘরে পথে পথে। দাঙ্গা বাধায় লুট করে যারা, তারা লোভী, তারা গুন্ডা দল, তারা দেখিবে না আল্লাহর পথ চির নির্ভয় সুনির্মল। ওরা নিশিদিন চায়, ওরা নিশিদিন দ্বন্দ্ব চায়, হতে শ্রীহীন ছন্দ চায়, গলিত সবের গন্ধ চায়। তারা ওদের দেশ হতে নেড়ে আল্লাহর অনাগত সেনা, এরাই বৈশ্য, ফসল শস্য লুটে খায়, এরা চিরচেনা। ওরা মাকড়সা, ওদের ঘরের ঘরোয়াতে কভু যেও না কেউ। ঘরে থাকে জাল পেতে, ওরা দেখেনি প্রাণের সাগর ঢেউ। নিত্য সজীব যৌবন যার, এসো এসো সেই নৌজোয়ান, সর্বকৈব্য করিয়াছে দূর তোমাদের ওই চির রক্তদান। ওরা কাদা ছুঁড়ে মাথা দেবে, ভাবে ওদের অস্ত্র নিন্দাবাদ। ওরা ফুল ছুঁড়ে মারিব ওদের, বলিব আল্লাহ জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
কবি নজরুল সন্ত্রাসী চাঁদাবাজদেরকে পছন্দ করতেন না, ঠিক না বলেন? ডক্টর শফিকুল ইসলাম সন্ত্রাসী চাঁদাবাজদের চপ। শিবিরের সভাপতি এখানে উপস্থিত রয়েছে। সন্ত্রাসী চাঁদাবাজি করতে আসলে এই মানুষগুলোর চেহারা দেখে তারপরে বুকে হাত দিয়ে নেবো ভাইয়া, পিঠের চামড়া থাকবে না।